হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনারা দেখছেন মহাপাদ। আজ 32000 চাকরি বাতিল মামলার শুনানি ছিল। দীর্ঘক্ষণ শুনানি হয়েছে, প্রায় 2 থেকে আড়াই ঘন্টা ধরে শুনানি হয়েছে। পিটিশনারের উকিল সওয়াল করছিলেন, মারাত্মকভাবে সওয়াল হয়েছে। বিচারকরা মন দিয়ে শুনছিলেন। তপোব্রত চক্রবর্তী এবং সহ বিচারপতি যে ছিলেন তিনি মনোযোগ সহকারে শুনছিলেন এবং নোট করছিলেন। ভয়ঙ্করভাবে আজকে শুনানি হয়েছে। আজকে শুনানি দেখে এমনটাই মন্তব্য করা যায় যে 32000 চাকরি তথা 42945 ভ্যাকেন্সির যে নিয়োগ হয়েছিল 2014 সালে টেটে, সেটি পুরোটাই বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ থেকে 15তম শুনানি হলো, 15টা অলরেডি শুনানি হয়ে গেল। আশা করা যায় খুব দ্রুত তার রায় আসবে। দেখা যাক কি হয়। পরবর্তী শুনানি 11ই সেপ্টেম্বর, দেখা যাক কী হয় অবশেষে।